Are you ready? তো প্রথমত তোমাদের চিটারি ডট কমে স্বাগতম। তোমরা কি জানো চিটারি বৈশিষ্ট্য কি?
না।
জানো না? চিটারি বৈশিষ্ট্য হচ্ছে এই সমাজে চলতে গেলে চিটারি করতে হবে। চিটার মানে চিটিং করা। যদি এই সমাজে চিটিং না করা হয় তাহলে কিন্তু চলা মুশকিল। তো must be important is chitaring course. তো তোমরা এক্সাইটেড আছো তো?
Yes.
Excited শেখার জন্য?
Yes.
তো সাধারণত চিটারিং কিভাবে হয়? যেমন ধরো একটা রাস্তায় সাইকেল নিয়ে যাচ্ছ তুমি, কোনো কারণবশত একজনকে লাগাই দিলা, তারপরে কি করতে হবে সেটা তোমরা ভালো করে শোনো। দাদা লাগেনি তো?
লাগেনি মানে?
এ দেখো দাদা, আমিও পড়ে গেলাম।
করবেনই তো এরকম করে না দেখে সাইকেল চালালে। উঠেন, একটু দেখে শুনে সাইকেল চালাবেন।
না দেখে শুনে চালাচ্ছিলাম, এই কি বলবো আর।
হ্যাঁ আসেন।
দেখলে কত সহজে লোকটা বেঁচে গেল। যদি সেখানে ওই অ্যাক্টিংটা না করতো তখন কি হতো? প্রচুর লেভেলে প্রচুর লেভেলে গালি দিত সেই সাইকেলওয়ালাটাকে। এরকম তোমাদেরও ভুল হতে পারে, অনেকেরই ভুল হতে পারে, আর এটা হবেই ভুল, বোঝা গেছে? এরপরে নেক্সট যেটা হচ্ছে দোকানদার। এবার দোকানে কোনো দোকানে যাবা তোমরা, দোকানে কেউ বাকি দিতে চাইবে না এখনকার দিনে, এবং কম পয়সা দুই দু টাকা কম নিতে বলবা, কেউ নিবে না। সেক্ষেত্রে কি করতে হবে আমাদের? চিটারি করতে হবে। তো চিটারি কিভাবে করতে হবে শোনো ভালো করে। দাদা একটা পুরি দেন তো।
একটা দুইটা নাও।
না না একটা দেন আজকে।
আচ্ছা একটাই।
দাদা কত?
পাঁচ টাকা।
পাঁচ টাকা। হ্যাঁ দেখো আমি তো ভুলে গেছি, ওখানে ম্যাচ নিলাম দু টাকার, তিন টাকা আছে। হে হে হ্যাঁ দাদা আজকে না তিন টাকা নেন তো, আমি কালকে এসে বাকি টাকাটা দিয়ে যাবো একদম। হ্যাঁ আর বলে না, ভুলে গেছি, মানি ব্যাগটা আমাদের ভুলে গেছি। হ্যাঁ দাদা দুটা পুরি দেন তো, গরম আছে?
হ্যাঁ গরম আছে।
আচ্ছা দেন দাদা, দশ টাকা না?
হুম দশ টাকা।
এই দেখো, আয় বাবা আমি তো ভুলে গেছি। এই ওই ধার নিয়ে একদম টাকাটা একদম ইয়ে করে দিল আমার। না আমার কাছে আট টাকা আছে এখন, দশ টাকা ছিল, ওই দশ টাকা ধার নিয়ে গেল। দাদা এই যে আজকে নেন তো এটা আট টাকা, আর সেদিনকার পাবেন, আমি আজকে রাতেই দিয়ে যাব।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ছে নিজেকে কেমন লাগে। হ্যাঁ দেখলে ঠিক এইভাবে দোকানদারকে আশা দিয়ে দিয়ে, ভালোবাসা দিয়ে দিয়ে, কথার মাধ্যমে পটিয়ে তাকে কম দিতে হবে, না হলে কিন্তু কোনোদিনও তোমরা বাকি খেতে পারবা না বা কম পয়সায় খেতে পারবা না। বোঝা গেছে সবার?
হ্যাঁ স্যার, এই পদ্ধতি তো মুইও প্রয়োগ করেছিল।
হ্যাঁ, তো তারপর কি হয়েছিল?
তারপর তো দাদা তাহলে কত হলো? পাঁচ টাকা।
পাঁচ টাকা।
দাদা খুচরা চার টাকা আছে, চার টাকা নেই। চার টাকা? পাঁচ টাকার জিনিস চার টাকা, এখানে ফাজলা মারতে আছে নাকি? হ্যাঁ, এটা পুরীর দোকান, পয়সা নাই খেতে হচ্ছে কেন?
আটকে রেখে দাও, আটকে রেখে দাও।
হ্যাঁ
আরে বোকা, ওইভাবে দিলে তো বলবেই, একশো বার বলবে। আমি যেভাবে বললাম সেভাবে করতে হবে। কেমন? তাকে আশা দিয়ে দিয়ে বাকি খেতে হবে আর কম দিতে হবে। তুমি যেভাবে করলে না, তাকে কম মানে চার টাকা তুমি দিয়ে দিচ্ছ কিন্তু আর দিবে না টাকা, সেক্ষেত্রে ওই রেগে যাবে। দোকানদারকে পটাতে হলে আমার পদ্ধতিগুলো প্রয়োগ করতে হবে। বোঝা গেছে?
ইয়েস।
এরপরে মাস্ট বি ইম্পর্টেন্ট, বন্ধু। বন্ধুর পকেট কিভাবে খালি করতে হবে সেটা জানবো আমরা। দেখো এখনকার দিনে বন্ধু সহজে খাওয়াবে না, তার পকেট থেকে কিভাবে বের করতে হবে। সাধারণত বন্ধু প্রথমে তোমার কাছে খেতে চাইবে, হ্যাঁ তুমি খাওয়াবা, বাকি তারপর কি করতে হবে সেটা দেখো। আরে চ না মুই খেলাম গুড়াচকা, তুই চিন্তা কেন করিস মুই থাকতে।
চোঙ্গা।
দাদা দুটা চঙ্গার প্যাকেট দে তো, তো তো তোর আর দুটা পাপড় দাও।
আচ্ছা দে দে মুখ দে।
হ্যাঁ ও হো রে, মোটে তো পাঁচশো টাকার নোট, এ খুচরা নাই দাদা, পাঁচশো টাকা খুচরা হবে?
পাঁচশো না মোটে হবে না, এ মোর ছোট ব্যবসা এলা, খুচরা দাও, খুচরা দেন।
কেমন হয়ে গেল রে পাঁচশো টাকার নোট?
দেখ না পয়সা যাবো তো মনে।
হেই মোর তো খেলে নাই নাই নিজে খুচরা এনেছে, এটা ছিল। আচ্ছা তুই দি দেখ, মুই পর তোকে দিয়ে দিম গো। দেখ দি দেখ দি দেখ।
ও কালকাতে এনজয় হলো না।
হ্যাঁ হ্যাঁ
এই বন্ধু মোমো মোমো খেলেবো?
হ্যাঁ হ্যাঁ দিস তো রে মোমো দু প্লেট।
আচ্ছা খাই। বড়িয়া। ও গরম রে।
ও হো রে পাঁচশো টাকা আজকে আছে। ছি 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 ছি, খুচরা না ভুলে গেলাম। আরে খুচরা হবে তোর কাছে?
না, খুচরো নেই আমার কাছে।
ইস ছি। বন্ধু তুই দি দিস কি,
আচ্ছা বন্ধু মুই দিয়ে দিম।
দি দিস কি, দি দিম তো পরে। কি কমার। হ্যাঁ দেখলে তার কাছে আমি কিভাবে খেলাম, তার পকেট কিভাবে খালি করলাম। আরে এইভাবে করতে হবে তো, নাহলে হবে না। এখনকার দিনে যদি তুমি সৎ হও, সৎ মানুষের বেশি দিন ভাত থাকে না এখনকার যুগে, বোঝা গেছে?
Yes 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 yes.
হ্যাঁ এভাবেই চিটারিং করতে হবে এবং চালাক হতে হবে, বোকা হলে হবে না এই যুগে, বোঝা গেছে? এরপরে মাস্ট বি ইম্পর্টেন্ট, বন্ধুর কাছে টাকা ধার চাওয়া। সাধারণত বন্ধু কিন্তু আজকাল টাকা বের করবে না, তোমাকে ধার দিবে না, তুমি কান্দে মরো তাও দিবে না। সেক্ষেত্রে কি করতে হবে তোমরা ভালো করে দেখো।
বিপুল শোন না, মুই না খুবই বিপদে পড়িয়াম রে, মোর না তো একটা হেল্প দরকার রে।
কি
না না করিস না কিন্তু, হ্যাঁ মোর না ছ হাজার টাকা দরকার, এমার্জেন্সি দরকার, তুই দে না, তো মুই দি দিম কালকায়, কালকে আমি বিল পাম, তুই খালি মোক ছ হাজার টাকা আজকে দে, মোর এমার্জেন্সি দরকার।
কি কো একশো টাকা দেওয়া যাবে না, টাকা দিলিস টাকাটা আর পাম কিনা ঠিক নেই, কোনোদিন দিবে কিনা।
তো মুই দি দিম করে, চিন্তা কর না।
আরে বন্ধু আজকাল নিচ্ছে রে, আরে কালকে হইলে পাই যাবি ফের। হ্যাঁ না না ওটা তো বুঝে পাই আমি, এখন নিচ্ছে না কি করিম।
আর মোক কি বিশ্বাস পাইস নি? আরে মোর কি কম করতো, এমার্জেন্সি দরকার রে, তাও না কারো ম্যানেজ করে দে না রে, মোর না খুবই দরকার, তুই ম্যানেজ করে দেখ,
হ্যাঁ আরে কেউ দিবে না এখন রে।
তুই ম্যানেজ করে তো দেখ মোক না, তুই ফোন করে জানাস, হ্যাঁ আমি এখন যাও, মোর দরকার।
ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ বিপুল, আরে কালকে তুই কয়ালু আজকে বলে পয়সাটা দেওয়া পারবো।
এ শালা আজকাল চাচ্ছে রে, না না কোনো মতেই দেওয়া যাবে না। আরে ইয়া রে ওটা অসুবিধার কারণে ওটা ক্যান্সেল হয়ে গেলে রে আজকা। ওই এখন তো ওটা খবর করতে করতে আমার পনেরো দিন লাগিয়ে যাবে রে।
আরে তুই তো বলু কালকে আজকে বলে দেওয়া পারবো,
আহা দিবা পার নই তো, তো অসুবিধা হয়ে গেল না না।
দে না রে, মুই তোকে দিদিম কেন কেমন করিস, মনে খুবই দরকার না, এনা তো হেল্প করে।
আচ্ছা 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 দেখুন মোর তো এখন পনেরো দিন না ছাড়া হবাই না।
পনেরো দিন, আচ্ছা ঠিক আছে। এই বিপুল, বিপুল, আরে তুই যে কয়ালু পনেরো দিন পর বলে টাকাটা পাবো, তুই দিয়া পারবো বলে, দে তো আজকা খুবই দরকার রে, তুমি দিয়ে দিম কর, আজকা রাইতে তোকে দিয়ে দিম কর।
কি রে এ শালা পনেরো দিন হয়ে গেল তাও শালা টাকার দরকার মিটিং নিকে টাকাটা নিয়ে ছাড়বি শালা, না দিলেও ফের কেমন হয়, এতবার চাচ্ছে। এই কত কত?
হ্যাঁ ছ হাজার টাকা,
ওই দেখ তিন হাজার টাকা দিম, ছ হাজার টাকা হবা না মোর না, হবা না মোর না।
ছ হাজার টাকা নিচ্ছে কর, তোমায় দিয়ে দিম কর, কালকাই দিয়ে দিম কর।
ইনকা তিন হাজার টাকা দিব পারিম কর, তা আবার ফোন পে, ফোন পে তো তোর নিচ্ছে কর, এখন কেরম করে দিম কর কয়েকদিনই।
ওই তাহলে এই গোদার নাম্বারটা মারি দে, মুই ওয়াট টাকা নিয়ে নিম কি।
দে দে নাম্বারটা দে।
হ্যাঁ
হ্যাঁ চলে গেল রে।
চলে গেলে, হ্যাঁ ঠিক আছে রে, তাহলে অনেক অনেক ধন্যবাদ, তুই খুব হেল্প করলু।
হ্যাঁ হুম ঠিক আছে।
হ্যাঁ দিয়ে দিম তুমি পরে।
হুম শালা টাকাটা নিয়ে ছাড়িল, ইলা টাকা আশা করি আর লাভ নাই।
দেখলে শেষ পর্যন্ত বন্ধুর কাছে কিভাবে ধার নিলাম, এভাবেই নিতে হবে, না হলে কিন্তু বন্ধু দিবে না, তার পিছনে লাগিয়ে থাকতে হবে, এরপরে ছেঁচারামি করতে হবে, কিন্তু ওকে টাকা তুমি দিবে না, কোনোদিন দিবা না। বন্ধু তো বন্ধু, বোঝা গেছে সবার।
ইয়েস।
এরপরে টাকার অভাব এখানে মিটবে না, আরো দরকার, আরো দিনকাল আছে। সেক্ষেত্রে চিটারের আরেকটি অধ্যায় কি বলছে, তোমার আত্মীয় স্বজন, এবারে আত্মীয় স্বজনের উপরেও চিটারিং করতে হবে, নিজের দেখলে হবে না। হ্যাঁ নিজের, কিন্তু চিটারি করতে হবে। তো দেখো তোমরা কিভাবে চিটারিং করতে হয়। হ্যাঁ হ্যালো হ্যালো ভাগিনা, কুচুং যে না একটা মোবাইলটা দিস তো, তোর এই বড় মোবাইলটা মোক না একটা ভিডিও পেয়ে যাওয়া হবে না, বলে মোবাইল লাগে বড় মোবাইল, তো একটা দে তো,
ঠিক আছে, কখন না দেবো মোবাইলটা?
তো মুই দিদিন রাত করে আসি না।
ঠিক আছে ঠিক আছে,
হ্যাঁ ভাগিনা দে তো দে, আর এই দে না মোর মোবাইলটা তো চালাস তাতে। হ্যাঁ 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 আনিয়ে দিম আনিয়ে দিম, ঠিক আছে তাহলে থাকবো কিনা।
তাড়াতাড়ি আন দিস মোর মোবাইলটা। ঠিক আছে, হুম ঠিক আছে।
মোবাইল লাগে না, লোকটা কালকে রাইতে বেলা মোবাইলটা আন দিব চাল, আজ সকাল হয়ে গেল তাও আন দে না, কি করছি থুইছে মোবাইলটা। মামা মামা
ও ভাগিনা,
তো কই মামা মোবাইলটা দে, লাগিবে মোর।
আর কইস না ভাগিনা, মই না তোর ঠিনা যাওয়া চাইনু, মোবাইলটা না কালকা হারাই গেলে।
কি মোবাইলটা হারাই গেলে?
হ্যাঁ এই দেখ, কালকা মই মোবাইলটা মই সামনেই ছিল, মোর সামনে টেবিলটা, আর মই তিনা সাইন করিনু, ওই টাইমে যে কে টান দিয়া মোবাইলটা নাই, আর মই খুঁজে পালো নি, ওই কঠোর মানে সবাকে কোনো না।
মুই ওটা নতুন মোবাইল এই কিনিনু স্কলারশিপের টাকা দি, তুই হারাই ফেলালু।
কি কম ভাগিনা তো, শোন ভাগিনা, তুই কটা দিন দাঁড়া, তোক নয়া মোবাইল না হলে মই টাকা দিয়ে দিম গোর।
ঠিক আছে,
হ্যাঁ তুই যাতে মোর মোবাইলটা চালা।
ঠিক আছে। কই মামা কোনদিন গেছিস মোবাইলটাতে?
আর ভাগিনা আর দুটো দিন দাঁড়া, হ্যাঁ মই দুম তোক। কি যেন মোবাইলটা মডেল ছিল?
ভিভো।
আচ্ছা ভাগিনা মই দিয়ে দিম।
ঠিক আছে। কই দে মামা,
হ্যাঁ ভাগিনা দিম, দাঁড়া দাঁড়া আর দুটো দিন দাঁড়া, হ্যাঁ মই দিয়ে দিম। তা তাতে মোর মোবাইলটা চালা ওটাই।
তাড়াতাড়ি কর, মোর লাগিবে।
আচ্ছা দিম।
কই মামা কোনদিন গেছে? তিন মাস হয়ে গেল।
আরে ভাগিনা দাঁড়া আর দুটো দিন দাঁড়া, কি কুম তোকে, এই যে টাকাটা পাম তো, টাকাটা খালি পাইলেই হয়ে যাবে, আর দুটো দিন দাঁড়া, হ্যাঁ ভাগনা দিম তো মুই।
কি খবর মামা, আর কতদিন লাগাবো? দু বছর হয়ে গেল। মোবাইল না টাকা দে, মাঝে মধ্যে ফোন ঢুকে না, ধরি না, কি খবর তে? তাড়াতাড়ি কর।
আরে ভাগিনা কি কুম গো তোক মুই, আর দুটো দিন দাঁড়া ভাগিনা, এই মঙ্গলবার মই টাকাটা পাম, ওই টাকাটা দিলেই তো মই দিয়ে দিম গোর, তো মই টাকা দিয়ে দিম গোর। হ্যাঁ তাও তুই মোবাইল নিয়ে নিস ভালো দেখি, আর নাহলে মোবাইল নতুন মোবাইল কিনে দিম। হ্যাঁ হ্যাঁ কি যেন মোবাইলটা ছিল গোর?
ভিভো।
ভিভো। ঠিক আছে ঠিক আছে, তো মুই নতুন মোবাইল কিনে দিম। হ্যাঁ দুটো দিন দাঁড়া। আসল রহস্য কি তোমরা জানেন? আরে এটা নয়া মোবাইল, এই দুদিন আগে কিনা নিয়া, নতুন পনেরো হাজার টাকা দাম। নে আট হাজার টাকা দিস।
এই আট হাজার টাকা না, সাত হাজার টাকা পাবো। সাত হাজার টাকা হইলে কো, নাহলে ইয়ার বেশি আর নিবা পার না।
আচ্ছা ঠিক আছে না, সাড়ে সাত হাজার টাকা দিস না, দে টাকাটা দে, তাদের যাবো মুখ। দেখলে ঠিক এইভাবে মোবাইল নিতে হবে এবং মোবাইল বিক্রি করে টাকা অর্জন করতে হবে নিজের আত্মীয় স্বজনদের কাছে। এবার আত্মীয় স্বজনদের কাছে চিটারিং করার উদ্দেশ্য কি জানো তোমরা?
না।
আত্মীয় স্বজন হচ্ছে তোমাকে হাইস এক দুদিন বলবে যে আমার মোবাইলটা কোথায় গেল, আমাকে টাকা দাও, কিন্তু তোমার সঙ্গে ঝগড়া করতে পারবে না, তোমাকে ধরে মারতেও পারবে না, তোমাকে কিছু করতে পারবে না। বোঝা গেছে সবার? এরপরে দ্বিতীয় অধ্যায় বের করো, চোদ্দ নাম্বার পৃষ্ঠা দেখো, ওখানে ওখানে দেখো।
মাস্টারমশাই, মাস্টারমশাই,
হ্যাঁ বলুন।
আপনার দোকানের বাকিটা।
দোকানের বাকি? আমি তো আপনার দোকানে কিছু খাইনি।
তোমার একটা ছাত্র মোর দোকানে এক মাস ধরে বাকি খাই যাচ্ছে, তোমার নাম করি সাত হাজার টাকা বিল হয়েছে।
আচ্ছা কি নাম ওর?
অমুক পাল।
হারামজাদা উমুক পাল, এক মাসের বেতন দিস নি, আবার তুই দোকানে চুনা মারি চলে গেলিস।
স্যার আপনার ছাত্র আপনাকে তো চিটিং করে চলে গেল।
তো বিলটা দিন।
আচ্ছা পরে দিব,
ঠিক আছে।
দোকানে যাই দিয়ে আসবো।